বরগুনার সাবেক সংসদ সদস্য মরহুম এ কে এম আখতারুজ্জামান আলমগীর এবং তার সহধর্মিণী মরহুমা রোজি সুলতানার স্মরণে চিত্রাঙ্কন প্রতিযোগিতা বরগুনা জেলা প্রশাসক কার্যালয় সংলগ্ন অফিসার্স ক্লাব ক্যাফেটেরিয়ার আয়োজনে কিন্তু এই চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। আমরা সরাসরি এখান থেকে সংযুক্ত হয়েছি। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রায় শতাধিক প্রতিযোগী এই চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং এখানে কিন্তু ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে এবং তারা কিন্তু এখনও আসলে চিত্রাঙ্কন করছে। আমরা যদি একটু দেখাই সরাসরি, আমরা দেখতেই পাচ্ছেন যে চমৎকার চমৎকার আসলে প্রতিযোগীরা চিত্রাঙ্কন করেছে এবং এখানে কিন্তু বিচারক মণ্ডলী, অভিভাবক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আসলে এটি দেখার জন্য অধীর আগ্রহ এবং উৎসাহ নিয়ে বসে রয়েছে এবং কার কে হবে এই প্রতিযোগিতার আসলে চ্যাম্পিয়ন সেটিও দেখার বিষয় রয়েছে। আমরা যদি বলি, তবে আমরা এই অভিভাবক যারা এই প্রতিযোগিতার আয়োজন করেছে তাদের সাথে আমরা একটু কথা বলতে চাই। আমরা দেখতে পেলাম যে বরগুনার সাবেক সংসদ সদস্য মরহুম এ কে এম আখতারুজ্জামান আলমগীর ও তার সহধর্মীর স্মরণে কিন্তু এই চিত্রাঙ্কন প্রতিযোগিতা এই বরগুনায় প্রথম আসলে আমরা দেখলাম। আসলে এই উদ্যোগটা কেন আপনারা নিয়েছেন আমরা জানতে পারলাম যে অফিসার্স ক্লাব ক্যাফেটেরিয়ার উদ্যোগে এই আয়োজনটি এবং সেইখানে এই প্রাঙ্গণের কারণটি আসলে যদি একটু বলতেন। আয়োজন।
আসলে আমি প্রথমে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করতেছি সাবেক সংসদ সদস্য মরহুম এ কে এম আখতারুজ্জামান আলমগীর এবং তার সহধর্মিণী মরহুমা রুজি সুলতানা। বিষয়টা হচ্ছে, মানুষের কিছু না কিছু দায়বদ্ধতা থাকে কারোর না কারোর কাছে, সেই চিন্তা থেকেই আসলে এই সামান্য প্রয়াস চেষ্টা করেছি তাকে স্মরণ করার জন্য। কারণ একসময় তার অনেক সুনাম ছিল এই বরগুনা শহরে, বরগুনা জেলায়, প্রত্যেকে তাকে চিনত, যার কারণে হয়তো অনেকে ভুলে গেছে। এইটা আসলে সবাইকে স্মরণ করা আর হলো আমার সামান্য দায়িত্বের ভিতর পড়ে এইটা করার জন্য, এই জন্য আমি আসলে করেছি। এবং সব গার্ডিয়ান আমাকে সহযোগিতা করছে, স্যাররা সহযোগিতা করেছে এবং অনেক বাচ্চারা আসছে। আমার মনে হয় আমি সফল হয়েছি আমার ইসে। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা আসলে এই এই প্রতিযোগিতায় সংশ্লিষ্ট অনেকের সাথে আমরা কথা বলেছি, তারা যেটি বলেছে যে সমাজে যদি গুণীজনের সম্মান না করা হয় তাহলে সমাজে গুণীজনের সৃষ্টি হয় না এবং এইসব বিষয় নিয়ে এবং তাদের এই যে একজন প্রতিযশা সংসদ সদস্য তাকে আসলে মানুষের মাঝে বাঁচিয়ে রাখার জন্যই কিন্তু এইসব এ ধরনের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এই ছিল দর্শক, আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে আপনাদের আবারও একটু দেখাই যে যারা প্রতিযোগী তাদের সেই আসলে আকর্ষণীয় যে চিত্রাঙ্কন, সেই চিত্রগুলো আসলেই নজর কাড়া এবং মন কাড়া মতো বিষয় আমরা যদি একটু দেখাই।